ছোটবেলা থেকেই পাইলট হওয়ার স্বপ্ন দেখতেন সাকিব আল হাসান, কিন্তু হয়েছেন একজন বিশ্বসেরা ক্রিকেটার। অবশ্য পাইলট না হলেও তার জীবন অনেকটা বৈমানিকের মতোই। আজ এখানে তো কাল ওখানে, আজ এদেশ তো কাল ওদেশ। গত অক্টোবরে সাকিব আল হাসান খেলেছেন কানাডার সুপার 60 টি-10 লিগে, নভেম্বরে আবুধাবি টি-10 লিগ আর এখন ডিসেম্বরে খেলছেন সংযুক্ত আরব আমিরাতের আইএল টি-20-তে। সাকিবকে তো সুপারম্যানই বলা যায়। তবে বিশ্বব্যাপী ফ্র্যাঞ্চাইজি লিগ মাতিয়ে বেড়ালেও লম্বা সময় ধরে আছেন জাতীয় দলের বাইরে। বাংলাদেশের হয়ে সবশেষ মাঠে নেমেছিলেন ২০২৪ সালের সেপ্টেম্বরে ভারত সফরে। তারপর দেশের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ খেলে অবসর নেওয়ার কথা জানান এই অলরাউন্ডার। তবে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার ফলে সেই টেস্ট সিরিজ আর খেলা হয়নি তার। অন্যদিকে টি-টোয়েন্টি সংস্করণে শেষবার মাঠে নেমেছিলেন ২০২৪ সালে টি-টোয়েন্টি বিশ্বকাপে। সে সময় তিনি নিজেই জানিয়েছিলেন, বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচই তার শেষ টি-টোয়েন্টি ম্যাচ। তবে সম্প্রতি আইএল টি-টোয়েন্টি খেলতে গিয়ে সংযুক্ত আরব আমিরাতে গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে সাকিব বলেন, কোনো সংস্করণ থেকেই এখনো অবসর নেননি তিনি। আমার পরিকল্পনা হলো বাংলাদেশে ফিরে একটি পূর্ণাঙ্গ টেস্ট, ওয়ানডে ও টি-টোয়েন্টি সিরিজ খেলে অবসর নেওয়ার। এখনো আমি দেশের হয়ে তিন ফরম্যাটেই খেলতে চাই। ২০২৪ সালের মে মাসের পর থেকেই দেশের বাইরে আছেন সাকিব আল হাসান। ভারতের বিপক্ষে কানপুরের দ্বিতীয় টেস্টই তার শেষ আন্তর্জাতিক ম্যাচ। বাংলাদেশে ফেরা প্রসঙ্গে সাকিব আল হাসান বলেন, অবশ্যই আমি আমার দেশে ফিরতে চাই এবং দেশের হয়ে তিন ফরম্যাট খেলে ভক্তদের সামনে থেকেই অবসর নিতে চাই।